দেখাইও।
ভালোবেসে বেশে বেশ,
এইবার যাইবার সময় তোমার কাছে দুইটা হতা হই,
এ ভালোবেসে বেশ,
আরে আমার হতা শোনো তুমি নীরবেতে বই।
এ ভালোবেসে।
এটা হয়েছে পাল্টা কবি গান, কেমন তাই নয় না?
আয়ো
এই পাল্টা কবি গানে আসর ত্যাগ করিবার আগে কবির ছড়া বলতে হয়,
আয়ো পাশালি বলতে হয় আর
ফাঁসালি বলতে হয়। ফাঁসালি যদি বলতে না জানো, তোমার কবি গান কখনো হবে
না।
কবির ফাঁসালি বলতে হবে। আমি যে পাঁচালিটা বলেছি এটা প্রাকৃতিক জগতের পাঁচালি।
আয়ো আয়ো
যে কথা শুনিলি নারীরা শিক্ষা হবে।
আয়ো
আজকের গানটা শুনি, একজন নারী যদি স্বামী সেবা করে,
আয়ো
এই গানের মধ্যে 50,000 টাকা খরচ হলে 1 লাখ টাকার উপহার।
দিল দিল।
বর্তমান নারীরা স্বামীকে যা আচরণ করে, তোমরা না মা, তোমরা তো খুব ভালো, তোমরা খুবই ভালো।
এরা সবাই ভালো।
কতগুলো নারী আছে, আর কতগুলো স্বামী আছে, আর কতগুলো আসামি আছে।
কিলে হর ভাই আসামি
কেউ স্বামী, কেউ আসামি, কেমন তাই না?
কেউ আসামি। আয়ো আয়ো
না সতী নারীর প্রতি জানিও পর্বতের চূড়া,
ভালোবেসে বেশে বেশ,
ওরে অসতীর পতি বন্ধু ভাঙা নৌকার গুরুয়া।
এ ভালোবেসে বেশে বেশ,
আবার অসতীর পতি যেমন ভাঙা নৌকার গুড়া,
ভালোবেসে বেশে বেশ,
বাইরে ভাঙা নৌকার গুড়া যেমন লড়াচড়া করে,
এ ভালোবেসে বেশে বেশ,
ওরে অসতীর পতি তেমন আইয়ো থাকতে মরে।
এ ভালোবেসে বেশ।
এটা হলো যেমন তেমন নারী নয়, আপনারা তো জানেন
ওমা জানি তো।
মহাভারতের একটা কথা।
হ্যাঁ
মহাভারতে 18টা পর্ব আছে, নয় দাদা?
আছে দাদা ভাই।
18 অধ্যায় গীতা, কেমন তাই নয়?
আয়ো
এই 18 পর্ব মহাভারতের প্রথম পর্বর নাম হয়েছে আদি পর্ব, ঠিক আছে না দাদা?
আদি পর্ব। আয়ো
আদি পর্ব। আদি পর্ব যখন উল্টায়, একদিকে দেখা যায় পাণ্ডব, আর একদিকে দেখা যায় কৌরব।
আয়ো
কৌরবেরা হয়েছে 100 ভাই, পাণ্ডবেরা হয়েছে 5 ভাই। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব।
নকুল সহদেব যারা
কবির সম্মুখ থেকে কেন মানুষ যাবে?
হ্যাঁ
কবির সম্মুখ থেকে যে মানুষ যায় সে কোনোদিন কবি হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
আমি তোমাকে কাঁঠাল পাতা দেখাই, রওজান থেকে লেমু নিয়ে এসেছি।
কাঁঠাল পাতা ও বাজি ছাগল ও জয়রাতে
ফানা ছাগল যেমন বাজারে নেয়, ফানা ছাগল বাজারে নিতে কাঁঠাল পাতার বন্ধ হতে হয়।
আয়ো
আমিও তোমাকে কাঁঠাল পাতার বন্ধ দেখাই নিয়ে এসেছি।
ও মা
কবির সম্মুখ থেকে কোনোদিন মানুষ যেতে পারে না।
যেতে পারে না, পারে না।
তুমি শুনো আমার কথা মন দিয়ে।
এই নারী যদি সতী হয়, তার পতি কখনো মরতে পারে না, পতি কখনো মরতে পারবে না। আপনাকে বড় বলে বড় সে তো নয়,
ভালোবেসে বেশ বেশ,
বন্ধু লোকে যারে বড় বলে বড় সে হয়।
ভালোবেসে বেশ বেশ,
আবার বড় হওয়া সংসারেতে কঠিন ব্যাপার।
ও ভালোবেসে বেশ বেশ,
ওরে এই আসরে বড় হবে বড় গুণজার,
ও ভালোবেসে বেশ বেশ,
বাইরে গুণেতে হইলে বড় বড় বলে সবে।
ও ভালোবেসে বেশ বেশ,
ওরে বড় যদি হতে চাও ছোট তা তবে,
ও ভালোবেসে বেশ বেশ,
তুমি বড় যদি হতে চাও ছোট তা তবে।
ও ভালোবেসে বেশ বেশ,
আহা বাল্য শিক্ষার এক এক কথা রাখিও স্মরণ,
ভালোবেসে বেশ বেশ,
তুমি মন প্রাণে বিশ্বাস করো আমি পঞ্চানন,
ভালোবেসে বেশ বেশ।
তুমি মন প্রাণে বিশ্বাস করো আমি পঞ্চানন। তোমার কাছে এখন এখন প্রশ্ন হয়েছে কি, আমার মায়েরা সিন্দুরের ফোঁটা হয়তো দেন আপনারা মা?
হ্যাঁ, সিন্দুর ফোড়া 11।
বলেন তো মা।
তুমি কি ভাই?